চলে আসলাম আমেরিকার গ্রামীণ একটা পরিবেশে। চারপাশে ছিমছাম, একেবারে নিরিবিলি। হঠাৎ হঠাৎ দুই একটা গাড়ি ঘোড়া দেখা যায়, কোনো লোকজন দেখতেছি না। এ হচ্ছে আমেরিকার গ্রামীণ পরিবেশ। এই যে বাড়িঘরগুলো দেখেন, অনেক সুন্দর পরিপাটি করে রাখা হয়েছে। বাড়ির আশেপাশে অনেক জায়গা আছে। পাশে আছে JFK international airport. এই মুহূর্তে আছি ভ্যালি স্ট্রিম। আর এইদিকে হচ্ছে একটা কবরস্থান, এটা হচ্ছে ইহুদি সম্প্রদায়ের কবর, বিশাল বড় কবর। কবরের পাশেই এই বাড়িঘরগুলা। তো যারা যারা ভিডিওটা দেখতেছেন, শেয়ার করতে ভুলবেন না। আজকে আপনার সাথে শেয়ার করতেছি আমেরিকার গ্রামীণ একটা পরিবেশ। রাস্তাঘাটে গাড়ি ঘোড়া খুবই কম, ট্রাফিক নেই বললেই চলে। সুন্দর একটা পরিবেশ। পাশে আছে JFK international airport, অনেক সুন্দর। তো সবাই শেয়ার করে দেন ভিডিওটা বেশি করে। পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।